নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমি খাচ্ছি, খেতে খেতে ব্লগ করছি। এটা হচ্ছে আমার খাবার সকালবেলা রোজের খাবার। আমার এটা খেতে খুব ভালো লাগে, এর জন্য এটা চেঞ্জ করি না। আর এটা খাওয়াও খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, কারণ অনেক রকমের সিড দেওয়া থাকে, চিয়া সিড, তারপরে পামকিন সিড, তারপরে সানফ্লাওয়ার সিড, অনেক রকম সিড দেওয়া থাকে। ওটস দই দিয়ে খাই, আম দিয়ে যেহেতু খাই সেহেতু মিষ্টি হয়ে যায়, আর চিনি দিতে হয় না, বা সুগার চিনি তো খাই না আমি, মানে গুড়ের পাউডারটা দিতে হয় না। আর এখানে চলো সকালের টিফিন কী করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আলুর তরকারি করে নিয়েছি, বর এখনও আসেনি, আলুর তরকারিটা করে রেখে দিয়েছি, এইমাত্র হলো। আর হচ্ছে এই ডিম সিদ্ধ আর হচ্ছে পরোটা, এই হচ্ছে ওদের খাবার, ওরা খাবে। এই ডিম সিদ্ধর মধ্যে একটা ডিম সিদ্ধ আমার, আর হচ্ছে ওর ডিম সিদ্ধ আছে। এখানে করব মাছ আমাদের জন্য, আর অর্ডারে আছে মাংস, তাই জন্য আমাদের জন্য মাছ করব। আমাদের আর মাংস খেতে ইচ্ছা করে না রোজ রোজ। আর এই যে ছেলের টিফিনও বেড়ে নিয়েছি, ছেলের টিফিন আলুর তরকারি, পরোটা আর দুটো মিষ্টি দিয়েছি, এই ডিমও দিয়েছি। এই হচ্ছে ছেলের টিফিন বাড়া হয়ে গেছে। চলো এবার একটু খেয়ে নিই, কেননা 10টা বাজে, দেখো 9:45 বাজে। খেয়ে নিই, তারপর কাজ আরম্ভ করব। আজকে কী কী রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা তো দেখিয়ে দিলাম, আর মাংস বলে দিলাম, আরেকটা জিনিসও করব, সেটাও তোমাদের পরে দেখাচ্ছি কি করব। আরেকজনের অবস্থা দেখো, ঘুরঘুর ঘুরঘুর করছে, ওর বাবা কতক্ষণে আসবে এর জন্য ঘুরঘুর করছে।
চলো খেয়ে নিই, তারপর রান্না বসাবো। এ দেখো মাছ ভেজে নিচ্ছি, মাছের মাথাটা দেখো কত বড়। এই যে মাছ ভেজে নিয়েছি, এটা তেলাপিয়া মাছ, তোমাদের তো আগেই দেখালাম। আর করবো দেখো পুঁই শাক। মাছটা আগে করছি, ছেলে খেয়ে যাবে স্কুল যাবে, এর জন্য মাছটা আর ভাতটা আগে বসিয়েছি। এই দুটো হতে হতে পুঁই শাকটা বসাবো। পুঁই শাক করবো চিংড়ি মাছ দিয়ে। পুঁই শাকটা কালকেই কুটে রেখেছিলাম সব কিছু, যেহেতু আজকে কুটতে দেরি হয়ে যাবে এই জন্য পুঁই শাকটা কালকেই কুটে রেখেছিলাম। আর ওই যে চিংড়ি মাছটা এখন ভিজিয়ে রেখেছি জলে, বরফ হয়ে রয়েছে বলে, তাই এই এখন এই পুঁই শাকে একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে যেহেতু করবো, এমনি শুধু করলেও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ কুচিয়ে দেবো একটুখানি। আর এই যে আলু কেটে রেখেছি মাছে, মাছটা ভাজা হচ্ছে। ভাতটা দেখি কত দূর হয়েছে, ভাতটা ফুটবে, এখনো ফোটেনি। চলো এই সব কাজ করছি। এখন পুঁই শাকটা যখন করব তখন আবার দেখাবো তোমাদের। এই যে এইটুখানি কুমড়ো রয়ে গেছে, কালকে কুমড়ো এনেছিলাম, এইটুখানি কুমড়ো রয়ে গেছে। রোদ্দুরে দেবো বলে বাইরে রেখেছি, রোদ্দুর তো ওঠেই না, ব্যাঙের মাথা উঠছে আবার মেঘলা করে নিচ্ছে, একবার রোদ্দুর উঠছে আবার মেঘলা করছে। কত ভিজিয়েছি দেখো, এক গাদা ভিজিয়েছি। রোজ কাঁচা হচ্ছে, রোজ কাঁচা হচ্ছে, আর শুকাতে এত ঝামেলা হচ্ছে যে কি বলবো। চলো মাছটা নামিয়ে নিই, তারপর মাছের ঝোল বসাবো। দেখো মাছের ঝোলটা কষিয়ে নিচ্ছি, একটু সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি, অল্প একটুখানি সর্ষে দিয়েছি, পেঁয়াজটাই বেশি দিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি। বেশি ঝোল মানে কষা কষা করবো না, ঝোল করে করবো, তাই জন্য জল দিয়ে দিলাম। চিকু আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া, তোর কপালে দুঃখ আছে, দাঁড়া।
আচ্ছা, এদিকে মাত্র বোনকে ঘরে নিয়ে যা। আলুটা মাকে জন্য শুধু শুধু লোকের কাছে।
হ্যাঁ চিকু, ঝোলটা ফুটে যাক, তারপর মাছগুলো দেবো।
আমার পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা কষুক, তত সময় মাংসের জোগাড়টা করবো। তার আগে ছেলেকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো, ছেলে খাবে। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, মাংসটাও ধোয়া হয়ে গেছে, ভাতটাও তুলি, ছেলেকে খেতে দেবো, ছেলে খাবে। ছেলেকে খেতে বেরিয়ে গেলে তারপরে দেখি মাংসটা বসাবো। হয়েছে একটা মাছে, তেলাপিয়া মাছ, অনেক বড় মাছটা, এত বড়, হ্যাঁ এত বড় বড় তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে, মানে এক একটা মাছে 1 কিলো, 1 কিলো 200, 1 কিলো 300, ওই যেখান থেকে আনি বাজারে ওখান থেকে।
কত বড় মাছ কেনা হয় নাকি তেলাপিয়া? কোথায় কিনেছো তুমি? কাতলা মাছ।
কাতলা মাছের মতো না পিসগুলো হয়েছে, হ্যাঁ তার থেকেও বড় হয়েছে।
তার থেকেও বড়। আচ্ছা, একটা তেলাপিয়া মাছের সাইজে এক একটা পিস।
হ্যাঁ মাংসের পেঁয়াজ কুচাচ্ছি, শাকটা ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি, ছেলে খাচ্ছে, স্কুল যাবে। মাছের ঝোলটা ঢেকে রেখে দিই এবার।
ভালো করলাম।
এ দেখো পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, মানে পুঁই শাকটা হয়ে গেছে, সরি পুঁই শাকটা হয়ে গেছে রান্না, পুঁই শাকটা নামাবো এখন। আর এখানে দেখো মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা হালকা করে করব আজকে, পাতলা করে ঝোল, এর জন্য অল্প মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষুক। আর এরপরে তো জিনিসপত্র থাকে না, যাই হোক এগুলোকে গুছিয়ে নিই, কেননা এগুলো লাগবে, বের করে দেবো, এই জায়গাটা পরিষ্কার করে দেবো। দোকান সদায় মালগুলো এসছে, ওগুলোকে গুছাবো, রান্না করতে করতে ওগুলোকেও গুছিয়ে নিই। আগে এই জায়গাটা পরিষ্কার করি, তারপরে দোকান সদায় মালটা ধরবো, নাহলে যাতায়াত করতে করতে পারবো না। তা চলো এগুলোকে করে নিই, করে রান্নাও করা হয়ে গেছে, মানে বসিয়েছি, রান্নাটা হয়ে এসছে, শুধু মাংসটা হলেই হয়ে যাবে। পুঁই শাকটাও হয়ে গেছে। এবার এই জায়গাটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আবার বিকালবেলার থেকে ব্লগটা করছি, বিকাল না এখন সন্ধ্যা হয়ে গেছে, আর তখন দুপুরবেলার ব্লগ করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ব্লগ করতে ভুলে গেছি। আর এখন হচ্ছে করছি পাস্তা, এটা অর্ডারের না, এটা বিকালবেলা আমাদের, রাত্রিবেলা আমাদের খাবার, বিকালবেলা কোনো অর্ডার নেই, এর জন্য ভাবলাম ছেলেটা অনেকদিন ধরে বলছে পাস্তা করো মা, আমি কাজের চাপে আর করতে পারছিলাম না, এর জন্য আজকে ভাবলাম একটু করে দিই পাস্তা, তাই জন্য পাস্তা করছি। আর হচ্ছে গিয়ে কি বলে, এই দেখো পাস্তার সব জোগাড় করে নিয়েছি। সবজি বেশি নেই, অল্প একটুখানি ক্যাপসিকাম ছিল, গাজর, ক্যাপসিকামটা রাখতে হবে, কালকে পিৎজার অর্ডার আছে। আর এই যে এইগুলো সব কেটে নিয়েছি। আর তোমরা কেউ যদি চাও, যারা আমার ভিডিও দেখছো, যে অর্ডার দিতে চাও পিৎজা, তারপর চিকেন বান বা এই পাস্তা, চাউমিন, এইগুলো এইসব, বা কোনো হোম ডেলিভারি কিছু, তাহলে তোমরা আমাকে অর্ডার দিতে পারো। এই নাম্বারে ফোন করবে, তাহলে আমি অর্ডার তোমাদের নেব। আর হচ্ছে গিয়ে, বা যদি কোনো মেসের ছেলে কাউকে পাও, তারাও যদি অর্ডার দিতে চাও, মেস যদি দেখছো, ইয়াং জেনারেশনরা যারা বাইরে থাকো, মানে আশেপাশেই আমাদের এই দমদম এরিয়ার মধ্যে, আমি দমদমে থাকি, দমদম এরিয়ার মধ্যে যদি কেউ থাকো, যদি আমাকে অর্ডার দিতে চাও তাহলে অর্ডার দিতে পারো। যাই হোক, চলো ডিমটাকে নাবিয়ে নিই। এই দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ আর কুচানো লঙ্কা। আদা রসুনের পেস্ট ছিল বলে আদা রসুনের পেস্ট দিয়েছি, নাহলে রসুন শুধু কুচিয়ে বা গ্রেট করেও দেওয়া যায়, দিলে হয়। আর আমি রসুনটা গ্রেট করিনি, যেহেতু আদা রসুনের পেস্ট করাই থাকে, এর জন্য আর রসুনটা গ্রেট করিনি। এই ডিম ভুজিয়া হয়ে গেছে। আর হচ্ছে চিকেন, অল্প একটুখানি চিকেন আছে, সেই চিকেনটা দিয়ে করবো। চিকেনটা এই যে ভিজিয়ে রেখেছিলাম, এই চিকেনটা দিয়ে করব। চলো চিকেনটাকে কুচিয়ে নিই, একটু মুখে পড়বে এরকমভাবেই কুচাবো চিকেনটাকে। এই দেখো গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, বেশি ভাজবো না, হালকা ভাজবো, এই জন্য বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, যাতে হালকা ভাজা হয়। এর মধ্যে চিকেনগুলোকেও কেটে রেখেছি, চিকেনগুলোকেও দিয়ে দেবো। চলো এটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিই। গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিই। বেশিক্ষণ ভাজবো না, অল্পই ভাজবো। ডিম ভুজিয়া হয়ে গেছে, তুলে তুলে খাওয়া হয়ে যাচ্ছে।
সে অনেক বাসন ছিল, সেই বাসনগুলো মাজলাম, খেয়ে দিয়ে উঠে বাসন মাজার সময় পাইনি। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো পিৎজার অর্ডার আছে, যে পিৎজা সসটা আমি ঘরে বানিয়েছি। এই দেখো কত সুন্দর কালারটা এসছে, আর খেতেও এত টেস্টি হয়েছে, মানে দোকানের সসের থেকেও খেতে টেস্টি হয়েছে। যদি কেউ তোমরা রেসিপি চাও কমেন্টে বলো, আমি রেসিপিটা দিয়ে দেবো। এত টেস্টি হয়েছে যে কি বলবো, মানে শুধু শুধু খাওয়া যাবে, মানে ধরো কোনো ব্রেডের সঙ্গে বা কিছু সঙ্গে লাগিয়ে খুব টেস্টি হয়েছে পিৎজা সসটা। তাই জন্য একটু পাস্তার মধ্যে দেবো, পাস্তার মধ্যে এই সস ইউজ করা যায়, ওর জন্য পাস্তার মধ্যে একটু দিয়ে নেবো, অল্প দেবো, বেশি দেবো না, কেননা আবার কালকে দুটো পিৎজার অর্ডার আছে, পরশু দিনও অর্ডার আছে, এর জন্য বেশি দেবো না। চলো দেখি, এই দেখো সব দিয়ে তোমাদের দেখালাম। দেখো পাস্তাটা কত কালারফুল হয়েছে, কত সুন্দর হয়েছে। এটার মধ্যে সস দিয়েছি, টমেটো সসও দিয়েছি, ওই সসও দিয়েছি, আর দিয়েছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর ডিম ভুজিয়াটা দিয়ে দিয়েছি। এই দিয়ে ভালো করে, ও আর চিকেন পাস্তা মশলা দিয়েছি, দুটো দোকান থেকে কিনে এনেছিলাম পাস্তা মশলা এভারেস্টের, সেই পাস্তা মশলা দিয়েছি। দিয়ে এই যে টমেটো সসও দিয়েছি, কেননা ওই সসটা তো বেশি দেবো না, ওই সসটা লাগবে, এর জন্য বেশি দিইনি, অল্প দিয়েছি ওই সসটা। আর টমেটো সস দিয়ে করেছি। ওই সসটা পুরো দিয়ে করলে খুব ভালো লাগে, কিন্তু ওই সসটা লাগবে বলে ওই সসটা দিইনি। এই হয়ে গেছে পাস্তা, নিভিয়ে দিলাম, গ্যাস নিভিয়ে দিয়েছি। ছেলে আসলে দেবো খেতে। এইগুলো চলো ফ্রিজে ঢুকিয়ে দিই, আর লাগবে না এগুলো, খাওয়ার সময় তারপর দেখা হচ্ছে। এ দেখো আমি খাচ্ছি, ছেলে এখনো আসেনি। আমি না বেশি রাত্রির করে খেতে পারি না, হজম হয় না, মানে পেটের মধ্যে বুকের মধ্যে আটকে থাকে, এর জন্য খেয়ে নিচ্ছি। ছেলে আসলে ছেলেকে দেবো, ওর বাবা মনে হয় এসেই খাবে, তাই বাবাকে দেবো আসলে। এই যে হয়ে গেছে, তাও একবার ফোন করবো, যদি নিয়ে নেয় তো নেবে, আর যদি মনে হয় না নেবে, আর যদি না নেয় তাই এসে খাবে। এই যে খাচ্ছি, খেয়ে বলছি তোমাদেরকে। আমার মুখটা অন্ধকার লাগছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি, লাইটটা নিভানো, ওই জন্য অন্ধকার লাগছে। খেয়ে বলছি কেমন হয়েছে পাস্তাটা।
ইয়ামি, হেভি ঝাল ঝাল, হেভি টেস্টি হয়েছে পাস্তাটা। তোমরাও কোনোদিন রেসিপিটা দেখে করো, হেভি টেস্টি হয়েছে। বিশেষ করে ওই সসটা দেওয়াতে আরও বেশি টেস্টি হয়েছে। একটা কোরিয়ান আর খাচ্ছি।
कोई भी नहीं है। ठीक से देखा तूने?
চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল ঘন্টিটা টিপে আমার পাশে থেকো।
अब हम क्या करें?
তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার।
अभी तो सारे ज़ॉम्बीज़ हमें देख लेंगे।
তা চলো আজকের মতো টাটা, বাই বাই।
हम लोग रात में चलते हैं ना।
ठीक।